হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আনকমন batik কালেকশন নিয়ে। তো এগুলো হচ্ছে আপডেট একদম নিউ batik. তো ধৈর্য সহকারে আমরা ফুল ভিডিওটা দেখব। তো এখানে পাঁচটা কালার রাখা আছে ভিউয়ার্স, পাঁচটা কালারই আমরা দেখব। তো ফার্স্টে আমরা একটা কালার দেখব রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। তো এটা হচ্ছে ভিউয়ার্স ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে দেওয়া আছে। আপনার দুই পাশে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন থাকবে, মাঝে থাকবে হচ্ছে রেড কালার। তো সামনে পেছনে আপনার সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে আড়াই গজ, টাইডাই করা থাকবে, হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা। আর ওড়নাটা থাকবে মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না, অসাধারণ একটা কন্ট্রাস্টের মধ্যে ডিজাইন। তো এটা হচ্ছে আপনার পাশে টাইডাই থাকবে, চারপাশে বর্ডার থাকবে, সাথে পাচ্ছেন টার্সেল। তো এক এক করে আমরা আরও কালার ডিজাইনগুলো দেখবো ভিউয়ার্স। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা থাকবে হচ্ছে পার্পেলের মধ্যে মাস্টার্ড কম্বিনেশন ভিউয়ার্স। তো প্রত্যেকটাই কালার ডিজাইন অসাধারণ, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে টাইডাই করা, হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা। আর ওড়নাটা চমৎকার একটা ওড়না, অসাধারণ টাইডাই করার মধ্যে। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে খুব সহজে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার অ্যাশ কম্বিনেশনের মধ্যে, অ্যাশের মধ্যে হচ্ছে মেরুন কম্বিনেশন, সামনে পেছনে সেম ডিজাইনই থাকবে। বেশ, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে। তো এটা হচ্ছে অ্যাশ মেরুনের মধ্যে কম্বিনেশন থাকবে। কালার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার। তো ভিউয়ার্স, এগুলো প্রাইসটা আমি এখনও বলিনি, এগুলো প্রাইসটা থাকবে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। তো আশা করি সবার বাজেটের মধ্যেই হবে, আপনারা চাইলেই আপডেট বাটিকগুলো আপনারা নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার পিঙ্কের মধ্যে পার্পল কম্বিনেশন, প্রত্যেকটাই হচ্ছে ফ্রি সাইজ জামা থাকবে, আপনাদের ইচ্ছা মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে হাতা কাপড়, আর হচ্ছে সালোয়ারটা থাকবে টাইটাই করা, আর ওড়নাটা থাকবে হচ্ছে টাইটাই করার মধ্যে। তো বেশ, প্রত্যেকটাই অসাধারণ কালার কম্বিনেশন, কেউ আমরা মিস করবো না এগুলো। ঢাকা ও ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো নেক্সট আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে অরেঞ্জের মধ্যে কফি কালার কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স। তো প্রত্যেকটাই কালার অঙ্ক গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, কালার নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। প্রাইসটা থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে খুব সুন্দর কালার ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন।
তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ অসাধারণ একটা ওড়না, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন টাইটাই করার মধ্যে পুরো আপডেট নিউ ডিজাইন ভিউয়ার্স। যারা নিউ ডিজাইনগুলো খুঁজতেছেন আপুরা, তারা এগুলো অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন, আপডেট প্রোডাক্ট। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।